জি, আমি এরপরে মিনহাজুল সাহেবের কাছে জানতে চাচ্ছিলাম যে ফ্রিল্যান্সারগণ কি ধরনের সাইবার নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হয়?
প্রথমত যেটা দেখা যায়, আমরা যখন মানে নতুন ফ্রিল্যান্সাররা মার্কেট প্লেসের নামে, তখন দেখা যায় most of the case phishing কিছু লিঙ্ক দেওয়া হয়ে থাকে।
জি
ক্লায়েন্ট মেসেজ করলো, ওই মেসেজের এগেনস্টে দেখা যায় কিছু ফিশিং লিঙ্ক থাকতেছে এবং সে না বুঝে ওই লিঙ্কে ক্লিক করার পর দেখা যাচ্ছে যে কি তার কম্পিউটার হ্যাক হয়ে যাচ্ছে বা সোশ্যাল মিডিয়া হ্যাক হয়ে যাচ্ছে।
জি জি
সেকেন্ড যে ইস্যুটা দেখা যায়, অনেক সময় ডাউনলোডেবল কিছু ফাইল ক্লায়েন্ট আসলে এমফাসিস করে যে তুমি এটা ডাউনলোড করো, এখানে তোমার সমস্ত রিকোয়ারমেন্ট দেওয়া আছে।
জি
দেন ডাউনলোড করার পর র্যাট বা র্যানসামওয়্যার পুরো অপারেটিং সিস্টেমে ছড়া যাচ্ছে।
জি
সো তখন সে কিন্তু পুরো কম্পিউটারের অ্যাক্সেসটা পেয়ে গেল। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে এরকম হয়েছিল 2015 সালের দিকে। তখন হচ্ছে আমি সাইবার সিকিউরিটি নিয়ে এত কিছু জানতাম না আর কি। তো একটা ক্লায়েন্ট আমাকে হায়ার করার পর সে এমফাসিস করতেছে এটা ক্লিক করো, এখানে আসলে তোমার রিকোয়ারমেন্ট সব দেওয়া আছে। পরে যখন ডাউনলোড করলাম, কোনো একদিন বা দেড় দিন পরে আমি দেখলাম যে আমার জিমেইল, পেওনিয়ার এবং আমি তখন ফাইবারে কাজ করতাম, ফাইবার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। সো ফাইবার থেকে ডলারগুলো সে আমার পেওনিয়ারে ট্রান্সফার করছে, দেন আমার পেওনিয়ার থেকে ওই হ্যাকারের পেওনিয়ারে ট্রান্সফার করে ফেলছে, সে পেয়ে গেছে কম্পিউটার অ্যাক্সেসটা।
তার মানে আপনার টোটাল অ্যাক্সেসটা সে পেয়ে গেছে।
এটা একটা ভয়াবহ ইস্যু এখন।
জি
আর এক্ষেত্রে ডাউনলোড করার আগে আমাদের আসলে মানে বুঝতে হবে যে আসলে ক্লায়েন্টের এই ফাইলটা নিরাপদ কিনা।
জি, এটা আসলে সে কিভাবে বুঝবে যে এই ফাইলটা তার জন্য নিরাপদ কিনা?
এক্ষেত্রে সাইবার সিকিউরিটি নলেজের অনেক ইম্পর্টেন্স। আচ্ছা, এক্স্যাক্টলি। তো প্রথমেই আমাদের একটা ডিফেন্ডার বা যারা উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করে তাদের ডিফেন্ডার বা ভালো কোনো অ্যান্টিভাইরাস বা ফায়ারওয়াল রাখতে হবে। সে আসলে ডাউনলোড করার সাথে সাথে একটা নোটিফিকেশন দিবে যে এই ফাইলটাতে মানে থ্রেট আছে বা এটা ওপেন করা ঠিক হবে না। সো এইভাবে সে আসলে বুঝতে পারে। এছাড়াও আমরা একটা আইসোলেটেড এনভায়রনমেন্ট রাখতে পারি। সেক্ষেত্রে লিনাক্স কোনো একটা সার্ভারে যদি আমি ওই ফাইলটা ওপেন করি, সেটা যেহেতু উইন্ডোজের জন্য বানানো হয়েছে, সো লিনাক্সের ক্ষেত্রে দেখা যায় ইফেক্ট করে না।
এই ক্ষেত্রে মনে হয় আরও যখন আমরা কোনো ক্লায়েন্টের কাজ করতে যাব, তো তখন আসলে ওই ক্লায়েন্টের হিস্ট্রি এবং তার রিভিউ এগুলো দেখা উচিত, সে আসলে রেপুটেড কিনা। দেখা যাচ্ছে যে একজন নতুন ক্লায়েন্ট আননোন, তাকে আমি জানিই না, কিন্তু সে কি ফাইল আমাকে দিবে এটাও বুঝতে পারি না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এর জন্য তার আসলে রিভিউটা দেখা উচিত মনে হয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দেখে নেওয়া উচিত, প্রিভিয়াস হিস্ট্রিগুলো দেখে নেওয়া উচিত obviously.
হ্যাঁ, আমি অনেকে আসলে এরকম হয় যে আমি অনেক দিন ধরে কাজের জন্য ট্রাই করছি, কাজ পাচ্ছি না, একজন একটা কিছু বললেই মনে হচ্ছে যে এই আমি অনেক কিছু পেয়ে যাচ্ছি।
True, right right right
এই হতাশাটা কিন্তু কাজ করার ক্ষেত্রেই মানুষ কিন্তু ওই নতুনদের সাথে কাজ করতে যায়।
exactly
but যারা এক্সপার্ট তারা কিন্তু নতুনদের সাথে সাধারণত কাজ করতে চায় না, তারা ক্লায়েন্টের সাধারণত রেপুটেশনটা দেখে নেয়।
exactly.
ধন্যবাদ মিনহাজুল।